দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে প্রতিদিনের একটা নতুন একটা ভিডিও, নতুন একটা থিম নিয়ে একটা ইউনিক ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন ভিডিওটি উপভোগ করি। আশা করি এটা ভালো লাগবে। এবং আপনাদের কাছে অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
দর্শক মণ্ডলী, আমি আজকে যে প্ল্যানটা দেখাবো এটা হচ্ছে একটা আটতলা বাড়ি, চার কাঠা জমির উপরে তিন ইউনিট আটতলা বাড়ি প্ল্যান ডিজাইন করা হয়েছে। গ্রাউন্ড ফ্লোরে গ্যারেজ রাখা হয়েছে এবং দুইটা ইউনিট রাখা হয়েছে এবং অন্যান্য তলাতে তিনটা করে ইউনিট রাখা হয়েছে মাত্র চার কাঠা জমিতে। জমিটা একটু মানে বাঁকা টাইপের, স্ট্রেট মানে স্কোয়ার কিংবা আয়তাকার না, একটু একদিকে একটু বেশি জমি আছে। এই এই অংশটুকু একটা আলাদা অংশ এরকম দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। তো সেটাকে কাজে লাগিয়ে আমাদের architect টিম এটাকে যত যদিও এটা একটা বাঁকা জায়গা ছিল, সেটাকে আরও সৌন্দর্য পরিণত করতে তারা সক্ষম হয়েছে। মনে হচ্ছে এখন মনে হচ্ছে যে এই জায়গাটুকুর জন্য এই বিল্ডিংটা আরও বেশি সুন্দর লাগছে। এই জন্য আর্কিটেক্টদের কাজ, আর্কিটেক্টের যে থিম সেগুলো এরকম হয় যে অল্প জায়গার মধ্যে বেশি কি করে সুবিধা দেওয়া যায় এবং একটা মানে আঁকা বাঁকা জায়গাতেও কী করে একটা সুন্দর বিল্ডিং করা যায়, তার দৃষ্টান্ত হচ্ছে আমার মনে হচ্ছে যে এই বিল্ডিংটা। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করি আমরা সবাই মিলে অনেক সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন করার জন্য। প্রতিদিন নতুন নতুন আইডিয়া নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হই। আজকেও ঠিক তেমনই একটা নতুন একটা থিম নিয়ে আমি আপনাদের মাঝে আসছি। কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি ইঞ্জিনিয়ার টুটুল। আমি এখন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। যেটা বললাম যে এটা হচ্ছে চার কাঠা জমিতে তিন ইউনিট আটতলা একটা বাড়ির প্ল্যান ডিজাইন। তো দর্শক মণ্ডলী, আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরটা। গ্রাউন্ড ফ্লোরটা আমি যে জায়গাটা দেখালাম এটা হচ্ছে এক্সট্রা একটা জায়গা। এই অংশটুকু এখানে সতেরো আঠারো ফিট একটা এক্সট্রা জায়গা আছে। তো এই অংশ দিয়ে তারা এন্ট্রেন্স করবে। এন্ট্রেন্স করার পরে এই অংশ পুরাটা গ্যারেজ রাখা হয়েছে। এখানে একটা ইউনিট রাখা হয়েছে, এখানে আরেকটা ইউনিট রাখা হয়েছে, এখানে লিফট রাখা হয়েছে, এখানে সিঁড়ি রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি গ্রাউন্ড ফ্লোরটা। যদি আমি টিপিক্যাল ফ্লোরে যাই, টিপিক্যাল ফ্লোরটা এরকম, যেখানে তিনটে ইউনিট দেখানো হয়েছে। কী করে তিনটে ইউনিট দেখানো হয়েছে সেটা আমি এখন দেখাবো। এটা হচ্ছে যে গ্যারেজের অংশ দিয়ে তারা সিঁড়ি এবং লিফটের লবিতে আসবে। আসার পরে আপনি যখন ইউনিট এতে যাবে তখন এটা সাতশো পঁচিশ স্কোয়ার ফিট, মানে এক কাঠা জমি। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে বেশ বড়, এটা মাপটা এরকম ষোলো ফিট দুই ইঞ্চি বা এগারো ফিট দুই ইঞ্চি। এখানে একটা কিচেন আছে, এখানে লবি আছে আলো বাতাস বা ভেন্টিলেশনের জন্য। এখানে একটা কমন টয়লেট আছে, এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম, দশ ফিট ছয় ইঞ্চি বাই চোদ্দো ফিট দুই ইঞ্চির সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে এ ইউনিট এ। ইউনিট বিতে যখন যাবে, ইউনিট বিতে আবার সাতশো দুই স্কোয়ার ফিট, মানে এক কাঠারও একটু কম। ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে বেশ বড়, সতেরো ফিট চার ইঞ্চি বাই সাত ফিট ছয় ইঞ্চি। এখানে একটা ডাইনিং আছে আলাদা, ডাইনিং সাথে একটা কিচেন আছে, এখানে একটা কমন টয়লেট আছে। এটা একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমটা তেরো ফিট বাই দশ ফিট। আর এখানে আর একটা বেডরুম আছে, এই বেডরুম তেরো ফিট চার ইঞ্চি বাই এগারো ফিট, সাথে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে ইউনিট বি, দুটা বেডরুমের সমন্বয় করা হয়েছে। ইউনিট সি যখন যাবে তখন এটা আরও কম, ছয়শো ছিয়ানব্বই স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই আট ফিট। এখানে একটা ডাইনিং আছে পনেরো ফিট এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট এগারো ইঞ্চি। এখানে একটা কিচেন রাখা, যে ডাইনিং আছে ডাইনিংয়ের পাশে কিচেন রাখা হয়েছে, কমন টয়লেট রাখা হয়েছে। এটা একটা বেডরুম। আর এখানে আরেকটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি ইউনিটগুলো এভাবে ভাগ করা হয়েছে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে। এখন আমি দেখানোর চেষ্টা করব যে এরকম একটা বাড়ি নির্মাণ করতে, আটতলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যদি আমি এক অ্যাট এ গ্লান্স বলি তাহলে এরকম একটা আটতলা বাড়ি যদি পাইলিং সহ, ফাউন্ডেশন সহ, তারপর লিফট সহ যদি আমি করতে চাই তাহলে সাতাশশো টাকা থেকে তিন হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর যদি আমি ভেঙে ভেঙে বলি যে এই ধরনের বাড়িতে সাধারণত যদি আশি নব্বই ফিট পাইলিং লাগে তাহলে প্রতি কাঠাতে আঠারো লাখ টাকা খরচ হবে পাইলিংয়ে। তারপরে পাইল ক্যাপ, শর্ট কলাম এবং গ্রেড বিম পর্যন্ত প্রায় বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে, প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা। আর তারপরে একটা খরচ আছে কাস্টিং খরচ। কাস্টিং খরচ বলতে বিম, কলাম, ছাদ বোঝায়। বিম, কলাম, ছাদে যদি এরকম আটতলা বাড়ির জন্য আমরা করতে চাই তাহলে আটশো টাকা থেকে সাড়ে আটশো টাকা খরচ হবে এই কাস্টিংটা করতে। এরপরে কাজ থাকবে ফিনিশিং কাজ, জানলা, দরজা, প্লাস্টার, রং করা, রেলিং, গ্রিল, টাইলস, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, সব মিলায়ে যদি আমি পাইলিং সহ, তারপর কাস্টিং সহ, লিফট সহ যদি আমি হিসাব করতে চাই তাহলে এরকম একটা কমপ্লিট বাড়ি করতে আপনার সাতাশশো টাকা থেকে তিন হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে কমপ্লিট বাড়ি করতে। তো দর্শক বন্ধুরা, এই ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক বন্ধুরা, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।